হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে অনির্বাণ চলে এসেছে। আর আজকের ভিডিওটা খুব কি বলবো, মানে খুব ডিম্যান্ডিং একটা ভিডিও। প্রচুর প্রশ্ন এই একটা টপিকে আসছে। মানে আগামীকাল যে ভিডিওটা আসবে সেটাও কিন্তু প্রচুর বন্ধুরা প্রশ্ন করছে, তো সেই বিষয়ে তৈরি থাকো আগামীকালের ভিডিওটার জন্য। তো আজকে যে ভিডিওটা সেটা অবশ্যই বগেনভেলিয়া রিলেটেড, বগেনভেলিয়া ব্যাপারে আছে কথা বলতে যাচ্ছি। আর বগেনভেলিয়া নিয়ে একটা অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে যে এখন বোগেনভেলিয়াতে কি পরিচর্যা করবো, কারণ এখন অনেক জায়গায় বৃষ্টিটা একটুখানি ধরেছে, বৃষ্টিটা থেমেছে, তো এখন কি করতে হবে? কিন্তু মানে তোমাদের বলবো যে বৃষ্টি হয়তো ধরেছে কিন্তু বৃষ্টি থামেনি, বৃষ্টি কিন্তু মাঝে মধ্যেই হবে যেরকম হওয়ার, আর যখন হবে ভালো মতোই হবে। আমার এখানেও তাই হচ্ছে, আশা করছি তোমাদের ওখানেও তাই হবে। মানে যখন মনে হবে থেমে গেছে, কিন্তু যখন এমন বৃষ্টি দেবে একদম পুরো ভাসিয়ে দেবে, ঠিক আছে? তো এই জিনিসটি আমাদের এখানে হচ্ছে। তো এবার কথা বলি বোগেনভেলিয়া। বোগেনভেলিয়াতে এখন কি করতে হবে কি না করতে হবে। দেখো, আগে যেগুলো বলে দিচ্ছি সেগুলো আর রিপিট করতে চাই না, পুরোনো ভিডিও দেখলেই তোমরা সেগুলো জেনে যাবে আশা করছি। তো এখন কিন্তু একটা ভালো সময়, মানে যেহেতু বৃষ্টির পরিমাণটা কমেছে, তোমরা কিন্তু এখন বোগেনভেলিয়া রিপোর্ট করতে পারো। যদি কেউ মনে করো যে বোগেনভেলিয়া রিপোর্ট করবো, যদি তার প্রপার মাটি তৈরি থাকে, তোমরা এখন চাইলে বোগেনভেলিয়া রিপোর্ট করতে পারো, কোনো রকম অসুবিধা আশা করছি হবে না। এবার অসুবিধা কাদের হবে, যদি কোনো সেন্সিটিভ ভ্যারাইটির বোগেনভেলিয়া তোমরা রিপোর্ট করো তখন। সেন্সিটিভ ভ্যারাইটি কোনগুলো, মানে বেসিক্যালি ধরো থাই ভ্যারাইটি যেগুলো হয়, থাইল্যান্ড ভ্যারাইটি, তো সেগুলো একটু সেন্সিটিভ হয়, ঠিক আছে? ওগুলোর গোড়ায় বেশি জল পড়লে বা বেশি গোড়া নাড়ানাড়ি করলে ওর একটু গন্ডগোল হয়। আদারওয়াইজ দেশি বোগেনভেলিয়া যদি তোমরা রিপোর্ট করো, কোনো রকমের ঝামেলা, কোনো রকমের সমস্যা তোমাদের কিন্তু হবে না। তো সেন্সিটিভ ভ্যারাইটিগুলো আমি এখনও বলবো একটুখানি বুঝে রিপোর্ট করো, মানে ওয়েদার ভালো থাকলে রিপোর্ট করো, বেশি জল বা বৃষ্টি হচ্ছে সেই সময় রিপোর্ট না করাই ভালো। এবার যেটা বলবো সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছে এখন কি পরিচর্যা করতে হবে। দেখো, এখনও কিন্তু বোগেনভেলিয়ার কাটিং করার সময় আসেনি। অনেকে কিন্তু যেটা মানে গন্ডগোল করছে, যে অনেকে আমি দেখছি বিভিন্ন ভিডিওতে পোস্টে আমাকেও পাঠাচ্ছে অনেকে, যে বোগেনভেলিয়ার ডালপালা কেটে ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড খুব সুন্দর করে লাগিয়ে খুব সুন্দর করছে তারা। কিন্তু আমি বলবো এখনও কিন্তু বোগেনভেলিয়ার কাটিং করার টাইম আসেনি, এখনও বোগেনভেলিয়া গাছ কিন্তু কাটিং তোমরা করো না, করলে কিন্তু গন্ডগোল, বোঝা গেছে? বোগেনভেলিয়া গাছে কাটিং করার সময় ডেফিনেটলি আমি বলে দেবো কীভাবে কাটিং করতে হবে, কতটা করতে হবে, সব কিছু আমি তোমাদের বুঝিয়ে দেবো। চিন্তা করতে হবে না, যতক্ষণ আমি আছি তোমাদের নো চিন্তা।
তো বোগেনভেলিয়া কাটিং থেকে দূরে থাকো। ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যেরকম যেটা দিচ্ছ সেটা তো দিতেই হবে, সেটা নিয়ে আমি আর কিছু বলছি না, ওটা তো তোমরা জানোই। কিন্তু বোগেনভেলিয়া গাছে এখন যেটা করতে হবে দুটো জিনিস, মানে এই যে বৃষ্টিটা এখন একটুখানি ধরে ধরে এসছে, কম হচ্ছে, এই সময় দুটো জিনিস করার পরামর্শ অবশ্যই তোমাদের দেবো। এক হচ্ছে যেহেতু এতটা হেভি রেনফলের মধ্যে দিয়ে গাছগুলো সার্ভাইভ করে এসছে বা আগেও সার্ভাইভ করবে, তো সেই জন্য বোগেনভেলিয়া গাছে এখন যেটা দিতে হবে সেটা হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে যাতে গাছের শিকড় ভালো থাকে, গাছের গোড়া যাতে সুস্থ থাকে, সেই জন্য হিউমিক অ্যাসিড তোমরা দিতে পারো। এবার অনেকে জিজ্ঞেস করবে কোন হিউমিক অ্যাসিড অনির্বাণ ভালো হবে, তো তোমরা উৎকর্ষ ব্র্যান্ডের হিউমিক অ্যাসিড ইউজ করতে পারো, ইফকোর হিউমিক অ্যাসিড ইউজ করতে পারো, বা অ্যারিসের হিউমিক দিতে পারো। এইগুলো খুব ব্র্যান্ডেড, খুব ট্রাস্টেবল। আর রিসেন্টলি উৎকর্ষের হিউমিক অ্যাসিড আমি ইউজ করছি, আমার তো খুব ভালোই লেগেছে, খুব সুন্দর। হিউমিক অ্যাসিড দেওয়ার টেকনিকটা কি? হিউমিক অ্যাসিড তোমরা পাঁচ লিটার জল নেবে বা যার যেরকম কোয়ান্টিটি জল, দেখো আমার যা বোগেনভেলিয়া আছে আমার মানে পাঁচ লিটারও হয় না, ছ সাত লিটার জল লাগে। তো সেই জলের মধ্যে আমি পাঁচ গ্রাম হিউমিক অ্যাসিড মেশাই। এবার হিউমিক অ্যাসিড মিশিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু দিতে নেই। হিউমিক অ্যাসিড মেশানোর পর জলে অন্তত আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ওটাকে রেখে দেবে, তারপর ওটা দেবে। এবার এখানে একটা ব্যাপার আছে, যাদের দানা হিউমিক আছে, দানাদার যে হিউমিক, সেগুলো ওভারনাইট ভেজাতে হবে, সেগুলো তো সঙ্গে সঙ্গে ডাইলুট হবে না, ওভারনাইট ভিজিয়ে দিলে ওভারনাইট ভিজিয়ে তারপর তোমরা গাছে দিতে হবে। প্রথমে পুরো গাছটা ভালো করে স্প্রে করবে, স্প্রে করার পর তারপর যেই জলটা অপশিষ্টাংশ থাকবে সেই জলটা তোমরা গাছের গোড়াতে কিন্তু দেবে। বোঝা গেছে? হিউমিক অ্যাসিডটা মাস্ট, মানে এই সময় হিউমিক অ্যাসিড দিয়ে দাও যখন ওয়েদার ভালো আছে, কারণ আবার কখন বৃষ্টি নেমে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। হিউমিক অ্যাসিড প্রতি পনেরো দিনে একবার করে দেওয়ার চেষ্টা করো, তাহলেই গাছ হেলদি থাকবে, গাছ সুন্দর থাকবে, গাছে কিন্তু কোনো রকমের ঝামেলা, কোনো রকম প্রবলেম হবে না। এরপরে দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে অনুখাদ্য। এই অনুখাদ্য দেওয়ার ব্যাপারটা কিন্তু তোমরা অনেকে ভুলে গেছো, তো সেই জায়গা থেকে তোমাদের বলবো যে ভুলে গেলে হবে না, অনুখাদ্য কিন্তু দিতে হবে। অনুখাদ্য যদি গাছে না দেওয়া হয় তাহলে কিন্তু গাছ প্রপার নিউট্রিশন, প্রপার পুষ্টি পাবে না, গাছ কিন্তু নষ্ট হবে। তো অনুখাদ্য কিন্তু দিতে হবে। আর এখন যখন বৃষ্টি পড়ছে না, এখন একবার দিয়ে দাও, ঠিক আছে? তাহলে গাছে যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু মেনটেন হবে, গ্রোথটা ভালো হবে। গাছে এমনিই ভালো গ্রোথ আছে, বোগেনভেলিয়া গাছে নিয়ে আর কোনো সমস্যা আমার মনে হয় না হবে, যদি প্রপার গাইড আমার মেনে চলো। মানে প্রথম থেকে যেই বোগেনভেলিয়ার ভিডিও দেখিয়েছি সেইভাবে যদি তোমরা পরিচর্যাগুলো করে রাখো বা করতে করে এসছো, তাহলে কিন্তু তোমার বোগেনভেলিয়া গাছে কোনো রকমের ঝামেলা হওয়ার কথাই না, ঠিক আছে? হ্যাঁ, এবার যদি কেউ গন্ডগোল করে বা মাটি, যেমন ইদানিং বেশ কিছু ছবি আমার কাছে এসছে, অনেকে জিজ্ঞেস করেছে তাদের বোগেনভেলিয়া মাটিতেই গন্ডগোল। তো মাটিতেই যদি সমস্যা থাকে তাহলে তোমাদের গাছ বড় হয়ে তো গাছের সমস্যা অবধারিত, গাছে তো সমস্যা হবেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদের বলবো, বোগেনভেলিয়া গাছে যদি মাটি তোমাদের ঝামেলা থাকে, এখন কমপ্লিটলি মাটি তুলে মাটি ঝেড়ে পরিষ্কার করার সময় কিন্তু এখন নেই যে একদম সব মাটি তুমি তুলে দেবে। তাই জন্য সেই গাছগুলোকে কী করতে হবে, শেডের তলা রাখো, গাছগুলোকে সুস্থ থাকুক। তারপর যখন বর্ষা বাদলা কাটবে তখন গিয়ে তোমরা একটা রিপোর্টটা করবে। কিন্তু এই বৃষ্টির মধ্যে যদি রিপোর্ট করেছো, বাই চান্স যদি শিকড়ে আঘাত লাগে বৃষ্টির জল পড়ে, কিন্তু ডেফিনেটলি ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু হবে, গাছ কিন্তু নষ্ট হবে। শিকড় যাতে ভালো থাকে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি শিকড় ভালো না থাকে তাহলে কিন্তু তোমাদের কোনো গাছই টিকবে না, সেটা বোগেনভেলিয়া হোক আর যাই হোক, ঠিক আছে। তো আমরা প্রথম যেটা করব, যেই গাছে জল জমছে বা যেই গাছে সমস্যা হচ্ছে এগুলোকে শেডে রাখবো। দু নম্বর অবশ্যই হিউমিক অ্যাসিড গাছে দেবে। আর যেটা এক বললাম সেটা হচ্ছে অনুখাদ্য, যে অনুখাদ্য তোমার কাছে আছে, ঠিক আছে, সেটা উৎকর্ষের হোক, অ্যাগ্রোমিন হোক, ইফকো হোক, বা যা আছে তোমার কাছে, ঠিক আছে, আমার আর নাম মনে পড়ছে না, সেই অনুখাদ্যটা তোমরা গাছে প্রয়োগ করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। আর এখন যখন বৃষ্টি কখন হচ্ছে তা ঠিক নেই, যখন খুশি দাও। বেসিক্যালি অনুখাদ্য বলো, হিউমিক বলো, সিভিট বলো, যাই দাও, ওগুলো দিনের বেলা দিলেই ভালো। তো যেহেতু দিনের বেলা এখন কখন বৃষ্টি হয়ে যাবে তা ঠিক নেই, তোমরা চাইলে বেলার দিকেও দিতে পারো, মানে একটা দুটো সময় দাও বা বিকেলে তিনটে চারটের সময় দাও, কিন্তু রাত্রিবেলা না দেওয়াই ভালো। দিনের আলো থাকতে থাকতে দিয়ে দেবে, ডেফিনেটলি তোমার গাছ কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। বোগেনভেলিয়া নিয়ে আর এখন আর কোনো চিন্তা করার কোনো কারণ নেই। চিন্তা তাদেরই হচ্ছে যাদের বোগেনভেলিয়া গাছের মাটিতে গন্ডগোল আছে। এই একটা জিনিস যারা প্রথমেই গন্ডগোল করেছে তাদেরই কিন্তু চিন্তা। আদারওয়াইজ যাদের মাটি ঠিক আছে, যারা আমার কথা শুনে মাটি বানিয়েছে, যেইভাবে পরিচর্যা বলেছি করেছে, আমার মনে হয় না তাদের কোনো রকমের প্রবলেম, কোনো রকমের সমস্যা আছে, ঠিক আছে। আর এখনও কিন্তু বোগেনভেলিয়া গাছে আমি ফুল নিচ্ছি না, তোমরা জানো বোগেনভেলিয়া গাছে ফুল নেওয়ার সময় ডেফিনেটলি আমি তোমাদের জানিয়ে দেবো। আর গাছকে সুস্থ রাখো, গাছকে ভালো রাখো, গাছের সাথে থাকো, গাছে কী সমস্যা হচ্ছে সেগুলো দেখো। শুধু অনির্বাণ মানে বলে যাবে সেগুলো সেরকম করলে হবে তো না, অনির্বাণের কথা শুনতে হবে, প্লাস গাছে কি প্রবলেম হচ্ছে সেটাও তোমাদের কিন্তু দেখতে হবে, তখন গিয়ে তোমাদের গাছ কিন্তু সুস্থ থাকবে। আলটিমেটলি আমি মানে বেসিক যে প্রবলেমগুলো সেগুলো উপস্থাপনও করছি বা সেগুলো বলছি, কিন্তু তোমার পার্টিকুলার গাছে কি প্রবলেম হচ্ছে সেটা তো আমি জানি না। তো সেটা জানাতে হলে আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আজকে ভিডিওর কথাগুলো কীরকম লেগেছে, যদি তোমাদের ভালো লাগে আজকে ভিডিওর তলায় কমেন্ট করো, ভিডিওটা লাইক করো। আর হ্যাঁ, লাইক করার সাথে সাথে হাইপ বলে যে অপশানটা দিচ্ছি, হাইপটা করতে কিন্তু ভুলো না। তোমরা অনেকে প্রচুর হাজার হাজার বন্ধুরা প্রতিদিন ভিডিও দেখছো, কিন্তু হাইপটাই করছো না। তো সবাইকে অনুরোধ করছি, যখনই লাইক করবে একটা হাইপ বলে একটা অপশান আসবে, হাইপটা অবশ্যই প্রেস করে দিও। প্রেস করলে অনির্বাণের একটু সুবিধা হয়, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় যেমনটা বললাম, কালকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই চোখ রেখো। কালকেও কিন্তু তোমাদেরই একটা কোয়ারি, তোমাদেরই পাঠানো একটা প্রশ্ন থেকে কালকে ভিডিওটা আসবে, ঠিক আছে? তো কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটা। তিন দিন সবাই ভালো থেকো আর সবুজ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।